সালামু আলাইকুম এইচএসসি টোয়েন্টি সেভেন ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা জানো তোমাদের কলেজ ভর্তির যে প্রক্রিয়া ওটা হচ্ছে আগামী ত্রিশ তারিখ শুরু হবে। সো অনেকের জানার একটু আগ্রহ যে বিভিন্ন বোর্ডে যে তোমার বোর্ডে কোন কোন কলেজ আছে, তারপর হচ্ছে কোন কোন কলেজের রিকোয়ারমেন্ট কি, কোন কোন কলেজে কয়টা সিট আছে, কোনটা ছেলেদের কলেজ, কোনটা মেয়েদের কলেজ, কোনটা কম্বাইন্ড কলেজ, এই লিস্টগুলো আমরা অনেকে খুঁজি। তো তোমাদের জন্য আমি ডেসক্রিপশানে দিয়ে রাখলাম যে সকল বোর্ড ইনক্লুডিং মাদ্রাসা বোর্ড, সবগুলা বোর্ডের যত কলেজ আছে সবগুলা কলেজের কোন কলেজের কী কী রিকোয়ারমেন্ট, কোন কলেজে কোন কোন গ্রুপ আছে, কোন কোন কলেজের আমাদের সিট কয়টা করে আছে, সব কোন কোন কলেজ বাংলা ভার্সন, কোন কোন কলেজ ইংলিশ ভার্সন, সব কিছু একসাথে করে বোর্ড ওয়াইজ দেওয়া আছে। তোমরা ডেসক্রিপশন থেকে লিঙ্কে গিয়ে যে কাজটা করবা, যার যার বোর্ড যেটা সেই সেই বোর্ডের জন্য তুমি পিডিএফটা ডাউনলোড করবা। এবার সেখান থেকে তোমরা চেক করে নিবা যে আসলে তোমার কোন কোন কলেজ অ্যাভেলেবল আছে এবং সামনে তোমাদের কলেজের ভর্তির জন্য যত ধরনের সহায়তা দরকার ইনশাল্লাহ আমি করব। আর হচ্ছে স্পেশালি যারা চট্টগ্রাম বোর্ডের আছো তোমাদের জন্য হচ্ছে সামনে অ্যাকচুয়ালি শহরের মধ্যে কোন কোন কলেজগুলো আছে এবং যাদের মার্কস বেশি তারা কোনটাতে অ্যাপ্লাই করতে পারো, যাদের মার্কস একটু আনুপাতিক হারে কম তারা কোনটা কোনটাতে অ্যাপ্লাই করতে পারো, এই ইনফরমেশনগুলো নিয়ে আপকামিং একটা ভিডিও আসতেছে। আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।